হ্যালো এভরিওয়ান, আজ বলবো গলায় ব্যথা, ঢোক গিলতে কষ্ট হলে এর থেকে মুক্তি পাবেন কিভাবে। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গলা ব্যথা কিংবা ঢোক গিলতে খুব কষ্ট হওয়া মানেই হচ্ছে আপনি টনসিলের সংক্রমণে ভুগছেন। এই সমস্যা সাধারণত যে কোনো বয়সে হয়ে থাকে। সাধারণত সর্দি কাশির জন্য দায়ী ভাইরাসগুলোই টনসিলের এই সংক্রমণের জন্য দায়ী। তবে এই সংক্রমণ থেকে পরিত্রাণ পেতে ওষুধ সিরাপের চেয়ে অনেক গুণ বেশি কার্যকর ঘরোয়া টটকা। কি সেই টটকা এবার জানুন। যেমন আদা চা, দেড় কাপ পানিতে এক চামচ আদার কুচি আর আন্দাজ মতো চা পাতা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। দিনে অন্তত তিন থেকে চারবার এই পানীয়টি পান করুন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সংক্রমণ ছড়াতে বাধা দেয়। এর সঙ্গে সঙ্গে গলার ব্যথা কমিয়ে দিতেও এটি খুবই কার্যকরী। এছাড়া লবণ পানি, গলা ব্যথা শুরু হলে যে কাজটি কম বেশি আমরা প্রায় সকলেই করে থাকি তা হলো সামান্য উষ্ণ পানিতে লবণ দিয়ে গালগল করা। এটি টনসিলের সংক্রমণ রোধ করে, ব্যথা কমাতে খুবই কার্যকরী। শুধু তাই নয়, উষ্ণ লবণ পানি দিয়ে গালগল করলে গলায় ব্যাকটেরিয়ার সংক্রমণের আশঙ্কাও দূর করে দেয়। এছাড়া লেবুর রস, এক গ্লাস সামান্য উষ্ণ পানিতে এক চামচ লেবুর রস, এক চামচ মধু, আধা চামচ লবণ ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণটি যতদিন গলা ব্যথা ভালো না হয় ততদিন পর্যন্ত খেতে থাকুন। টনসিলের সমস্যা দূর করার জন্য এটি অত্যন্ত কার্যকরী। তাছাড়া সবুজ চা এবং মধু, এক কাপ গরম পানিতে আধা চামচ সবুজ চা পাতা আর এক চামচ মধু দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। এবার ধীরে ধীরে চুমুক দিয়ে ওই চা পান করুন। সবুজ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা সব রকম ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে। দিনে তিন থেকে চার কাপ এই মধু চা খেতে পারলে উপকার পাবেন। এছাড়া হলুদ দুধ, এক কাপ গরম দুধে এক চিমটি হলুদ মিশিয়ে খান। ছাগলের দুধ টনসিলের ব্যথা দূর করতে বেশি কার্যকরী। ছাগলের দুধে অ্যান্টিবায়োটিক উপাদান আছে, তবে ছাগলের দুধ না পেলে গরুর দুধে হলুদ মিশিয়ে সামান্য গরম করে খেলেও উপকার পাওয়া যায়। হলুদ অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি উপাদান যা গলা ব্যথা দূর করে, টনসিলের সংক্রমণ দূর করতেও সাহায্য করে থাকে। এছাড়া দারুচিনি, দারুচিনিতে রয়েছে আশ্চর্য ভেষজ গুণ। সুগন্ধি এই মশলাটির একাধিক উপকারিতা রয়েছে। সর্দি কাশি থেকে রেহাই পেতে দারুচিনির জুড়ি মেলা ভার। তাছাড়া গলা ব্যথাতেও দুর্দান্ত কাজ দেয় এই মশলা। বিভিন্ন ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে দারুচিনি। রোজকার চায়ে সামান্য দারুচিনি মিশিয়ে খেলে অল্প দিনেই উপকার পাবেন। তাছাড়া লবঙ্গ, গলা ব্যথা বা কাশি থেকে মুক্তি পেতে লবঙ্গ দারুণ উপকারী। একটি লবঙ্গ মুখে রাখুন। গলা ব্যথা, গলা খুসখুস এবং কাশির সমস্যায় ভালো দাওয়াই লবঙ্গ। আপনার যদি গলা বসে যায়, গলা ব্যথা, ঢোক গিলতে কষ্ট হয়, তাহলে এই উপাদানগুলোই ব্যবহার করুন। দেখবেন খুব তাড়াতাড়ি এর থেকে মুক্তি পাবেন।